ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া বাড়ির একমাত্র চলাফেরার রাস্তা প্রতিপক্ষের দেয়াল দিয়ে বন্ধ। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিবেদক মিজানুর রহমানের প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উত্তর ইউনিয়ন রাজাপুর গ্রামের শামসুন নাহারদের বাড়ির একমাত্র চলাফেরা করার মেইন গেটের সামনে শহীদ মেম্বার দেয়াল দিয়ে বন্ধ করে দিয়েছে। শামসুন নাহার বলেন,
আমার নাম শামসুন নাহার। আমার বাড়ির মেইন গেট শহীদ মেম্বার বন্ধ করে দিয়েছে। এরা স্মাগলার ব্যবসা করে বিভিন্ন ধরনের। এরা পকেট গেটটা ওই দিক দিয়ে হেরা বাড়ির পাশে যা চাইতেছে, হেরা এটা মাল নিয়ে যাতায়াত আসা যাওয়া। ইন্ডিয়ার মাদক হেরা নিয়ে আমাদের বাড়ি দিয়ে এই দিক দিয়ে পকেট গেটটা, যে পকেট গেটটা চাইতেছে, এই দিক দিয়ে হেরা আসা যাওয়া সুবিধা। সব হেরা দিনে রাত্রে হেরা এই দিক দিয়ে সুবিধা আসা যাওয়ার জন্য আমাদের মেইন গেটটা বন্ধ করে দিয়েছে।
শামসুন নাহারের ছোট বোন বলেন,
আমার নাম নুরুন নাহার। আমাদের বাড়ির মেইন গেটটা কাইট্টা লিছে, বাড়ির গেটের চারিপাশ, গেটের হেবাজ দা 5 ইঞ্চি ওয়াল দিয়ে আমরা গেটটা বন্ধ করে আমরা যেমন না বাড়িতে থাকতে পারি।
মানে আপনারা যাতে বাড়িতে না পারেন।
আমার মা অসুস্থ হইলে লইয়া বাড়িতে পারি না, অনেক কষ্ট, আমরা অসহায়। কেউ যদি অসহায় দেখে আমরা একটু উপকার করে অনেক কিছু। আর আমরা কুড়ার বাড়ি, আমরা অনেক কিছু অসহায়ের মতন আছি, বন্দি হালত করে লিছি। আর আমার মা মারা গেলে শহীদ মেম্বারের ভাইয়ে কইছে, ভাই বউ কইছে শামসুন নাহারে যে আমার মার লাশটা কইতা বাইর করে হ্যাঁ দেখবো, আমরা কেমনে বাইর হই, বাইর করে হই, আমরা চলাফেরা কেমনে করি, হারা দেখবো এটা।
এই বিষয়ে শহীদ মেম্বারের কাছে জানতে চাইলে সে বলে, আমাকে দক্ষিণ দিকে রাস্তা না দিলে আমি তাদেরকে বের হতে দেব না। প্যানেল চেয়ারম্যানকে জিজ্ঞেস করলে সে বলে, শহীদ মেম্বারের সাথে আমি কথা বলবো। শামসুন নাহার বাদী হয়ে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ দেয়, যার তদন্ত দেয়া হয় ইউনিয়ন ভূমি অফিস নায়েব সাহেবের কাছে। তার সাথে কথা হলে সে বলে, তদন্ত শেষে আমি প্রতিবেদন দেব।